রহিম। সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সামনে আজকে যে বিষয়টা নিয়ে আসছি এটা হচ্ছে পানি বিহীন ফেরোমোন ফাঁদ কীভাবে সেটিং করতে হয়। এখন ফাঁদ যেটার মধ্যে লাগাবো, এদিকে আছে শিম, আবার এদিকে আছে ফল গাছ। হ্যাঁ, শিম আর ফল গাছে স্পোডোলিওর লাগে, লিওর কিন্তু একটাই। এই যে দেখতেছেন, এটা হচ্ছে স্পোডোলিওর। এটা যদি এটা প্লাস্টিকের মতো দেখে, এটা কিন্তু এটার আকর্ষণে পুরুষ পোকা আসবে। পুরুষ পোকা আইসে যখন এই ফাঁদের ভিতরে ঢুকবে, এদিকে কিন্তু ছিদ্র আছে, এদিকে ঢুককে এদিকে যখন ভিতরে যায় ঢুকবে, সেই পোকা আর কিন্তু বের হতে পারবে না। এটার মধ্যে আর পানি দিতে হয় না। এখন এই এই স্পোডোলিওরের মেয়াদ হচ্ছে নব্বই দিন। এখন এক একটা স্পোডোলিওরের দুই থেকে তিন শতক জায়গা, এই স্পোডোলিওরের কিন্তু তিনশো তিন শতক জায়গা কাভার করতে পারে। এখন কথা হচ্ছে এটা আমরা কীভাবে ফিটিং করবো। এটা ঝুলিয়ে, এটা হচ্ছে মুখা, এটা হচ্ছে এটাও ফাঁদের অংশ। এটার সাথে এটা ঝুলিয়ে রাখার জন্য কিন্তু আমরা এটার সাথে একটা সুতা দিয়ে বেঁধে নিয়েছি। এখন দেখেন আমরা এটাকে কিভাবে ঝুলিয়ে রাখবো, সাথে থাকবেন। এটা ঝুলিয়ে রাখার জন্য আমরা এটাকে এখানে বেঁধে দেবো আর কি। হুম এখন আমরা এই নাটগুলো এদিকে লাগিয়ে নেব, যাতে পোকা ভেতরে ঢোকার পরে আর পোকা সেখান থেকে বের না হতে পারে। পাশে থাকেন আর জৈবিকভাবে ফসলের পোকা দমন করার পদ্ধতিটা শিখে নেবেন, যাতে আমাদের কীটনাশক স্প্রে করা না লাগে। কারণ যত যত কীটনাশক স্প্রে করবেন তত কিন্তু ক্ষতি। হ্যাঁ, এই ফেরোমন ফাঁদটা আমি সেটিং করে নিলাম। এখন এটাকে ফসলের সাথে বেঁধে দিতে হলে কিন্তু আমরা একটা খুঁটা লাগবে। হ্যাঁ, আমরা এই খুঁটার সাথে এটা যেভাবে হয় খুঁটার সাথে এটাকে বেঁধে নিতে হবে। এবং জানিয়ে রাখি, দশ পনেরো দিন পরে পরে যখন এটার ভিতরে পোকা জমে যাবে, এগুলো পরিষ্কার করতে হবে। এই দেখেন কীভাবে। আরেকটা বিষয়, আমরা ফসলের যে কোনো ফসলের গাছের ফসলের উপরে কিন্তু এটাকে ফিটিং করতে হয়। ফসলের নিচে ফিটিং করলে এটা সঠিক হলো না, এটা উপরের দিকে ফিটিং করতে হয়। উপরের দিকে ফিটিং করার সুবিধা হচ্ছে যে কোনো পোকা কোনো সবজির জমিতে যে জমিতে আসুক না কেন, এটা কিন্তু পোকাগুলো উপরের দিকে আসে বিধায় উপরেই এটাকে ফিটিং করতে হবে। পাশে থাকবেন আর জৈবিকভাবে পোকা দমনের চেষ্টা চালিয়ে যাবেন।
আপনাদের একটি শেয়ার, লাইক, কমেন্ট আমাকে আরেকটি নতুন ভিডিও তৈরিতে দারুণভাবে অনুপ্রাণিত করে। তাই আপনাদেরকে বলছি, আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করুন আর সবসময় ভিডিওগুলো দেখবেন, এগুলো অনেক উপকারে আসবে। এই ভিডিওগুলা এই যে দেখা যাচ্ছে যে উপরের দিকে যে ফিটিং করেছি ফেরোমন ফাঁদটা, এই দেখেন, এটা কিন্তু সবজি ফসলের উপরের দিকে ফিটিং করা হয়েছে। ধন্যবাদ।